বানেশ্বর হাট পাইকারি গুড় হাট রাজশাহী। আমরা এখান থেকে গুড়ের আপডেট দামটা জেনে নেবো। আজকে আমরা গুড়ের বাজার থেকে গুড়ের দাম জানবো, আজকে কি দাম যাচ্ছে তা আমরা দেখবো। তার আগে আমরা দেখি গুড়গুলো, আমরা বিক্রেতা কর্তৃক এই গুড়গুলোর দামটা জেনে নেব। আমরা কৃষক থেকে এখন দামটা জানি। আজকে কত বলছে গুড়ের দাম?
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি,
কত? পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি টাকা কেজি বলছে। কত বলছে ভাই আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। কত হলে বিক্রি করে দিবেন?
একশো সত্তর টাকা হলে বেচবো মনে করতেছি।
একশো সত্তর টাকা হলে বিক্রি করে দিবেন। ভাই আপনার খেজুর গুড়ের দাম কত বলছে আজকে বাজারে?
হ্যাঁ, বাজার একশো ষাট বলছে, বেশি হলে বেচবো সত্তর হলে।
কত হলে বিক্রি করে দিবেন? একশো সত্তর হলে বিক্রি করে দিবেন। ভাইয়া কত বলছে আজকে বাজারে আপনার গুড়ের দাম?
পঞ্চান্ন টাকা বলছে ভাই।
কত হলে বেচে দিবেন?
ষাট পঁয়ষট্টি।
কত? ষাট পঁয়ষট্টি?
একশো
একশো ষাট পঁয়ষট্টি হলে তিনি তার খেজুর গুড় বিক্রি করে দিবেন। এখানে আজকে প্রচুর পরিমাণে খেজুর গুড়ের আমদানি আমরা দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা।
আপনার?
আজকে বাজারে কত বলছে সর্বোচ্চ এগুলোর দাম?
ষাট, আটান্ন, পঞ্চান্ন,
কত হলে বিক্রি করে দিবেন?
ওই ধরেন পঁয়ষট্টি সত্তর।
সত্তর, একশো সত্তর হলে বিক্রি করে দিবেন।
কাক
কত বলছে মুরব্বী খেজুর গুড়ের দাম?
এ বাবা, এইদিন কম দাম এরকম এইখানে পঁয়ত্রিশ চল্লিশ, আর যেটি ভালো তার দাম আছে বেশি, ষাট সত্তর।
কত বলছে?
এই গুড়টা কার? আপনার? কত বলছে ভাই আজকে বাজারে আপনার খেজুর গুড়ের দাম?
পঞ্চান্ন টাকা বলছে, এইমাত্র আসলাম তো।
কত পঞ্চান্ন? কত পঞ্চান্ন?
একশো পঞ্চান্ন।
কত হলে বিক্রি করে দিবেন?
সত্তর।
একশো সত্তর।
একবারে দেড়শো। ভাই দেখেন গুড় দিয়ে মিলি ভাই, ষাট টাকা লিয়া যাবে।
বাজার এটি আজকে বাজার ধরেন ঠিক ঠিকানা নাই।
কত বলছে আপনার খেজুর গুড়ের দাম?
পঁয়ষট্টি।
কত পঁয়ষট্টি?
একশো।
একশো পঁয়ষট্টি টাকা কেজি বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
আমি তো পঁচাশি শেষ চাইছি।
পঁচাশি, একশো পঁচাশি হলে বিক্রি করে দিবেন। হ্যাঁ। আমরা এখানে রাজশাহী বানেশ্বর এখানে খেজুর গুড়ের পাইকারি হাট থেকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে এখানে বিক্রেতা এবং ক্রেতা। আজকের বাজার দর আমরা যা বুঝলাম এখানে সর্বোচ্চ একশো পঁচাত্তর টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আজকের এই বাজারে সর্বোচ্চ একশো পঁচাত্তর টাকা কেজি দরে খেজুর গুড় বিক্রি হচ্ছে।
ভালো দিদি, আপনি তো মুখটা মুখে দিলেন, কি বুঝলেন বলেন তো বলেন।
কত বলছে আজকে বাজারে আপনার খেজুর গুড়ের দাম?
আমার গুড়ের দাম তিরিশ বলছে।
কত তিরিশ?
একশো তিরিশ।
কত হলে বিক্রি করে দিবেন?
চল্লিশ।
চল্লিশ হলে বিক্রি করে দিবেন।